নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতি চণ্ডাল রাহুর নক্ষত্রে পদার্পণ করেছে গত 13 জুন। এরা থাকবে আগামী 12ই আগস্ট 2025। তাহলে এই যে সময়, ডিউরিং this period, এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে বা এর প্রভাব এই জাতক জাতিকাদের উপরে কীরূপ পড়বে? দেখুন, প্রথমেই বলি, এই লগ্ন বা রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি, আবার লগ্নের মিত্রগ্রহ। কিন্তু যে স্থানটায় বসেছে এই স্থানটা হচ্ছে দ্বাদশ স্থান। আবার তার শত্রুক্ষেত্র বুধের ঘরে রাহু দৃষ্ট, আবার বৃহস্পতিও রাহুর উপরে দৃষ্টি দিয়েছে, তার নবম দৃষ্টি কুম্ভ রাশির উপরে। তো এই যে সমন্বয়, এই সমন্বয়ে দেবগুরু বৃহস্পতি কি ভালো ফল দেবেন? দেখুন, প্রথমেই আমরা কোনো কিছু বিচার করার সময় প্রথমেই দেখব যে এই দেবগুরু বৃহস্পতি কার ফল দেবেন। প্রথমেই তিনি ষষ্ঠপতি, তাহলে ষষ্ঠ ভাব থেকে আমাদের মূলত চাকরি, ঋণ, ঝামেলা, ঝঞ্ঝাট, শত্রু ইত্যাদি বিচার হয়। আমি মেন মেন টপিকগুলোকে নিয়ে বলছি। এইবার নবমপতি, নবম থেকে পিতা, ভাগ্য, বিদেশ, হায়ার এডুকেশন, এইগুলো। তাহলে এই ঘরগুলো বা এই ভাবগুলো বা এই বিষয়গুলো এখন বৃহস্পতির আন্ডারে, এইগুলোকে দেখবেন দেবগুরু বৃহস্পতি। আবার ওই মিথুন রাশি থেকে বা দ্বাদশ স্থান থেকে তার প্রথম দৃষ্টি পড়বে তুলাতে, পঞ্চম দৃষ্টি, তার মানে রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থে। আবার পড়বে সপ্তম দৃষ্টি, এই সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠে, অর্থাৎ নিজের ঘরে বা ধনুরাশিতে। তারপর নবম দৃষ্টি কুম্ভে, কুম্ভে মানে অষ্টমে। তাহলে তার দৃষ্টিগুলো এই জায়গাগুলোই পড়বে। তাহলে বৃহস্পতি এই দ্বাদশ স্থানে থেকে যে ফলগুলো দেবেন সেই ফলগুলো এই ভাবগুলিকে কেন্দ্র করে। কোন ভাব? চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, নবম ভাব, এইগুলো। তাহলে এই ভাবগুলো থেকে যে দেয় ফল, সেই ফলের কি ভালো হবে?
আমরা জানি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ হচ্ছে নেগেটিভ জায়গা, একে আবার দুস্থানও বলা হয়। দুস্থান মানে এই জায়গাগুলোতে গ্রহ বসলে তারা দুঃখ প্রকাশ করে, তারা দুঃখিত হয়। That means এগুলো তাদের ভালো ফল নয়, ভালো ঘর নয়, ভালো ভাব নয়। এখন ভাব আর ঘরের মধ্যে একটু পার্থক্য আছে। আমি যদি বলি মিথুন রাশিতে, তাহলে তার অর্থ একরকম দাঁড়াবে, আর যদি বলি দ্বাদশ ভাবে, তার অর্থ আলাদা দাঁড়াবে। দেখুন, আমরা ডিগ্রি ক্যালকুলেশন করলে কিন্তু এইগুলো ভাবতে হয়, কারণ দ্বাদশ ভাব আর মিথুন রাশি দুটো পুরোপুরি এক নয়। যদি সূক্ষ্ম বিচারে যাই সেক্ষেত্রে এই ডিফারেন্সগুলো দেখতে পাবে। আবার দেখব যে এই বৃহস্পতি তো আর্দ্রা নক্ষত্র প্রবেশ করেছে, তাহলে আর্দ্রা নক্ষত্রে আবার চারটে চরণ আছে, প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ, চতুর্থ চরণ। তাহলে এখন কোন চরণে আছে? যদি প্রথম চরণে থাকে, প্রথম চরণই আছে। এই প্রথম চরণে যদি থাকে তাহলে এ ফল দেবে কার? কোন ঘরের ফল দেবে, কেন সে ঘরে ফল দেবে? এগুলো হচ্ছে অনেক বিস্তারিত আলোচনা, আমি এই ব্যাপারে যাব না, কারণ চরণের আলোচনা, নক্ষত্রের আলোচনা অনেক ডিপে যেতে হয়, আপনারা সাধারণ লোক বুঝতে পারবেন না। তো যাই হোক, তাহলে এই দ্বাদশ আমাদের কি দেয়? দ্বাদশ দেয় আমাদের ব্যয়, দ্বাদশ দেয় আমাদের ইনভেস্টমেন্ট, দ্বাদশ দেয় আমাদের শয্যা সুখ, এইগুলো দেয়। তার দ্বাদশের ভালো, এই বৃহস্পতি দ্বাদশে বসার জন্য দ্বাদশের ভালো হবে। কারণ রাজা যদি আমার বাড়িতে আসে তাহলে তো আমার ভালো, আমার মান সম্মান বাড়বে, রাজা এসেছে আমার বাড়িতে। কিন্তু রাজার সেখানে সম্মানে লাগবে, রাজার কিছুটা ক্ষতি হবে। তার মানে ওই নবম ভাব বা ষষ্ঠ ভাবের কিছুটা ক্ষতি হবে, কিন্তু দ্বাদশের উপকার হবে, দ্বাদশের ভালো হবে। তাহলে আমি হচ্ছি ওই দ্বাদশ ঘর, আর ওই ষষ্ঠ নবম হচ্ছে রাজামশাই। তাহলে আমার ভালো কি হবে? That means দ্বাদশের ভালো কী হবে? তাহলে আপনার শয্যা সুখ হবে, আনন্দের ঘুম হবে, নিশ্চিন্ত ঘুমাতে পারবেন, টেনশন ফ্রি ঘুমাতে পারবেন। বড় ক্লান্ত হয়ে এসে বেডে এসেছেন কেন? একটু আরাম করার জন্য, সুন্দর আরাম করতে পারবেন। তাছাড়া বেড হচ্ছে আমাদের স্বামী স্ত্রীর শোয়ার জায়গা, সেখানে বিনোদন যথেষ্ট, কোনো সমস্যা নেই। আর কি দেবে?
ইনভেস্টমেন্ট, যারা ব্যবসা করেন, ইনভেস্ট করে ব্যবসা করেন, তাদের ইনভেস্টমেন্ট করলে লাভ হবে। এই সময় ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট করলে তাদের লাভ হবে। তাহলে এইগুলো তো ভালোই পেলেন, খারাপ তো কিছু নয়। তাহলে দ্বাদশের ভালো হলো। এইবার আমি যাব চতুর্থভাবে। এই চতুর্থভাবে বসে আছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। এই বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি ভীষণ বলবান এবং ভীষণ শুভ। যে জায়গায় বসবে সেই জায়গাটাকে পুরো আলো করে দেবে, এত ক্ষমতা। বৃহস্পতি যিনি, সেই তো বৃহস্পতি। তা তিনি যদি বৃহস্পতি হন তাহলে তার দৃষ্টিও হবে সেরকম বলবান। আবার নবমপতি, আবার কর্কট রাশি বা লগ্নের মিত্রগ্রহ, তাহলে নিশ্চয়ই ভালো ফল পাবেন। কি দেবে চতুর্থ দিকে আমাদের কি পাই? প্রথম হচ্ছে higher secondary of the education. তাহলে এই লেভেলে বর্তমানে যারা ছাত্র আছে, গোচরের ফল, বর্তমানের ফল বা ট্রানজিশনাল ফল, এই লেভেলে ছাত্রদের পড়াশোনায় অ্যাটেনশন বাড়বে, মনোযোগ বাড়বে, রেজাল্ট ভালো হবে, এইগুলো হবে। এছাড়া মাতৃদেবীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মাতৃদেবী যদি শরীর স্বাস্থ্য খারাপ থেকে থাকেন তিনি কিওর হবেন। এখন শরীর স্বাস্থ্য হওয়ার কোনো সমস্যা, খারাপ হওয়ার কোনো জায়গা নেই, অবশ্যই ভালো হবে। মাতৃদেবীর মন মানসিক ভালো ভালো থাকবে। আবার যদি কর্কট রাশি হয় তাহলে আপনারও মন মানসিকতা ভালো থাকবে। এছাড়া আপনার বিলাসিতা বাড়বে, শুক্রের ঘর এটা, আনন্দ উল্লাস এইগুলো বাড়বে। এইবার চতুর্থ থেকে আর বিচার হয় ঘর বাড়ি যানবাহন। যেহেতু ঘরটা শুক্রের ঘর, যানবাহন হতেই পারে, শৌখিন গৃহ যানবাহন, নতুন গৃহ, গৃহারম্ভ, গৃহের জন্য জায়গা কেনা, এইগুলো পাবেন। এইবার যাব আমরা ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব থেকে কী পাই? পরিশ্রমের বিনিময়ে উপার্জিত অর্থই হচ্ছে ষষ্ঠ ভাব। তাহলে আমার চাকরি পাওয়ার সম্ভাবনা, পরিশ্রম করে তো আমরা অর্থ পাই মানে তো চাকরি করি, এমনি যে ব্যবসা স্বাধীন ব্যবসা তো নয়, স্বাধীন ব্যবসাতেও পরিশ্রম করতে হয়, সেটা আমার স্বাধীন, কিন্তু এটা পরের আন্ডারে, পরের আন্ডারে থেকে পরিশ্রমের বিনিময়ে যে অর্থ আমরা নিই সেইটা হচ্ছে চাকরি। সেটা সরকারিও হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, what ever, যাই হোক না কেন।
আর কি হয়, এখান থেকে ঋণ পাওয়া যায়। তাহলে এই দ্বাদশ স্থানে বসে ষষ্ঠ এবং চতুর্থকে কানেক্ট করেছে, তাহলে চতুর্থ যে বাড়ি বা গাড়ি বা জমি যা ভূসম্পত্তি, আর ষষ্ঠ হচ্ছে ঋণ। তাহলে ঋণ করে বাড়ি করা, ঋণ পাচ্ছিলেন না এতদিন, ঋণ পাবেন। একটা বাড়ি কিনতে চাইছেন, কিছু লোন নেওয়ার দরকার আছে, লোন পেয়ে যাবেন, অ্যাডিস পেয়ে যাবেন। আর কি পাবেন? যারা কোনো ফ্ল্যাট কিনতে চাইছেন, ফ্ল্যাট হওয়ার যোগ আছে, কিনতে পারবেন, লোন পাবেন এই পারপাসে। গাড়ির লোন বা ইনস্টলমেন্টে গাড়ি কেনা কোম্পানি থেকে, সেটাও একটা ওয়ান কাইন্ড অফ লোন, এগুলো আপনাদের হবে। শত্রু আপনার কোনো ঝামেলা করতে পারবে না এই সময়ে। কোর্ট কাচারি যদি এই সময় মামলা রায় বেরোয়, আপনার রায় জেতার সম্ভাবনা বেশি। শত্রু আপনার কিছু করতে পারবে না, কারণ প্রথম কথা ষষ্ঠ ঘর, দ্বিতীয় কথা হচ্ছে এটা বৃহস্পতির নিজের বাড়ি, নিজের ঘর, নিজের ভাব। এখানে বৃহস্পতি এমনিতেই বলবান, বৃহস্পতি এই ঘরের ফল দেবে। আর যতই হোক ষষ্ঠ অষ্টম দ্বাদশ বা এনিথিং যাই হোক না কেন, নিজের ঘরের প্রতি দৃষ্টি অলওয়েজ ভালো। তাহলে বৃহস্পতি যদি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, তাহলে অবশ্যই তিনি ভালো ফল দেবেন, তার ঘরকে তিনি সুরক্ষিত করবেন। আমার চারা ঘর হোক আর অট্টালিকাই হোক, আমি তো আমার ঘরকে ভালোবাসি, তাহলে এই ফলগুলো ভালো পাবেন। আর কি পড়ে থাকলো? এইবার যাব অষ্টম ভাবে, আবার সেই নেগেটিভ ভাব। কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা বিপরীত রাজযোগ বলে একটা কথা আছে। কি কি না, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এগুলো দুস্থান বলা হয়। অর্থাৎ চতুর্থ ষষ্ঠের সঙ্গে যদি অষ্টমের কানেক্ট হয়, অষ্টমের সঙ্গে যদি দ্বাদশের কানেক্ট হয়, দ্বাদশের সঙ্গে যদি ষষ্ঠের কানেক্ট হয়, তাহলে এই যোগকে আমরা বলি বিপরীত রাজযোগ। তাহলে বিপরীত রাজযোগের ফল আর এই যোগের মধ্যে পার্থক্যটা কি? না, এই যুগের ফল আমরা যতটা সাবলীলভাবে পাবো, বিপরীত রাজযোগের ফল কিন্তু অত সাবলীলভাবে পাবো না। প্রথম হবে কষ্ট হবে, সংগ্রাম হবে, ঝঞ্ঝাট হবে, ঝামেলা হবে, যন্ত্রণা হবে, তারপরে আপনি ফল পাবেন। এইটাই হচ্ছে বিপরীত রাজযোগের ফল। কারণ দুটোই তো দুস্থান, এখানে তো মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে। কারণ দ্বাদশটা আপনার নেগেটিভ জায়গা, ষষ্ঠটাও আপনার নেগেটিভ জায়গা, অষ্টমটাও আপনার নেগেটিভ জায়গা। তাহলে এরা যদি দুস্থান হয়, তাহলে দেখুন বৃহস্পতি এমন একটা জায়গায় বসে আছে, অষ্টমের সঙ্গে কানেক্ট করেছে, তাহলে এখানে বিপরীত রাজযোগ তৈরি করেছে। ষষ্ঠের সঙ্গে কানেক্ট করেছে, তাহলে এখানেও বিপরীত রাজযোগ তৈরি করেছে।
তাহলে এই বিপরীত রাজযোগের ফল আপনারা পাবেন, তবে অত সহজে পাওয়া যায় না। একটু ঝঞ্ঝাট, ঝামেলা, কষ্ট, বাধা, বিঘ্ন, এই হচ্ছে না, হবে না, আর মনে হচ্ছে হবে না, তারপরে হবে, লেগে থাকতে হবে, ছেড়ে দিলে হবে না। তাহলে অষ্টম থেকে আমরা কি হয়, জ্বালা যন্ত্রণা কষ্ট, সেগুলো অনেকটা লাঘব হবে। যদি এই ঘরে রাহু বসে আছে, কিন্তু রাহুও বৃহস্পতির নক্ষত্রে, সে বৃহস্পতির দ্বারা কাবু হয়ে আছে। সে এখন সাপের ফনা যেমন মাথা নামিয়ে দেয়, শিকড়টা দিলে, বেদের শেকড় দিলে যেমন ফনা নামিয়ে দেয়, রাহু ঠিক সেরকমভাবে ফনা নামিয়ে আছে, কারণ আছে সে বৃহস্পতির নক্ষত্রে, আবার বৃহস্পতির দৃষ্টি। এই অষ্টম থেকে আমাদের কি হয়, আমাদের গোপনাঙ্গের বিচার হয়। তো এই গোপনাঙ্গে যদি কোনো রোগ থাকে, মেয়েদের গাইনি প্রবলেম হতে পারে, ছেলেদের প্রস্টেট প্রবলেম হতে পারে, আর কি হতে পারে, ছেলেদের পায়খানা দ্বারে প্রস্রাব দ্বারে অনেক সময় সমস্যা হয়, যারা বয়স্ক তাদের বেশি হয়। এই ধরনের রোগ যাদের আছে তারা অনেকটা রিলিফ পাবেন, আবার অনেকের ভালো হয়ে যেতেও পারে এই বৃহস্পতির প্রভাবে। তাছাড়া এমনিতেই আয়ুর স্থান হচ্ছে এইটা, তাহলে আয়ু বৃদ্ধি হবে। তাহলে বৃহস্পতি এক বছর থেকে কি আমরা আয়ু বৃদ্ধি করবে? তবুও যাদের একেবারে বৃদ্ধ অবস্থা তাদের শরীর স্বাস্থ্য ভালো হবে, আয়ু বৃদ্ধির কথাও ভাবা যেতে পারে যদি আপনার ভালো দশা হয়। দশা হচ্ছে মেন, গোচর যাই হোক না কেন দশা কিন্তু মেন। যদি শুভ গ্রহের দশা না হয় তাহলে এই অষ্টম আপনাকে ঝামেলায় ফেলবে, আর যদি শুভ গ্রহের দশা হয় তাহলে আপনি ভালো ফল পাবেন, নিশ্চিত ভালো ফল পাবেন। আর কি পাবেন? এই অষ্টম থেকে গুহ্য বিদ্যারও বিচার হয়। গুহ্য বিদ্যা মানে গোপন বিদ্যা, যেমন অ্যাস্ট্রোলজি, যেমন লয়ার, অকাল সায়েন্স। অকাল সায়েন্স মানে কি? এই ব্যবসাগুলো সবাই সচরাচর করে না, সুদের ব্যবসা, এছাড়াও অনেক কিছু ব্যবসা আছে, লটারি, শেয়ার মার্কেট, এইগুলো দেখবে লটারি টিকিট কাটছি সবাইকে বলে না, ও গোপনে গোপনে কাটে, তাহলে এদের লাভ হবে। আবার রাহু এখানে আছে, ফাটকা খেলে দিতে পারে, সুতরাং এইগুলোতে লাভ হবে। এরপর আমরা যাব নবম ভাবে, নবমপতি। তাহলে নবমপতি বসে আছে কোথায়? নবমের কেন্দ্রে। দেখুন, কারণ মিন, তাহলে মিন যদি হয় মিন, মেষ, বৃষ, মিথুন, কেন্দ্রে। আমরা জানি কেন্দ্রে যে গ্রহরা থাকে একে অপরকে পাওয়ার প্রোভাইড করে বা শুভত্ব প্রোভাইড করে, শুভত্ব আদান প্রদান করে।
তা যদি হয় তাহলে মিথুন থেকে বৃহস্পতিটা নিজের ঘরে একটা আদান প্রদান করবেই, নিজের ঘর এটা, তাহলে পিতার সুস্থতা বাড়বে। আপনি যদি চাকরি করেন, চাকরির প্রমোশন হবে, বসের সঙ্গে ভাব হবে, বস আপনাকে সুনজরে দেখবে, এইগুলো আপনি পাবেন। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ যাওয়া যাত্রা, নবম থেকে বিদেশ যাত্রার বিচার করা হয়, মানে বিদেশ গমন তাদের হবে। এছাড়া তীর্থস্থান ভ্রমণ, দীক্ষা নেওয়া, তীর্থ ভ্রমণ, এগুলো হবে, এগুলো আমাদের অ্যাটিজ হবে। এবং এই জন্য আপনার মন মানসিকতা অনেকটা সুস্থিত হবে, আনন্দ পাবে, মনের বিকাশ হবে, এইগুলো আপনি পাবেন। এই কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে বেশ একটা বলবান গ্রহ। যদিও এই লগ্নে রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল, কিন্তু অর্থকারক গ্রহ তো বৃহস্পতি, ফলে শুভ ফলই দেবেন। তবে যেহেতু অষ্টম কানেক্ট করেছে, আমি বলেছি বিপরীত রাজযোগের কথা, যেহেতু ষষ্ঠ কানেক্ট করেছে আর দ্বাদশে তো বসেই আছে, তাহলে একটু বাধা বিঘ্ন কিন্তু আপনাদের হবেই। সহজেই যে পেয়ে যাবেন ফল তা কিন্তু পাবেন না। একটু বেশ চেষ্টা করতে হবে, সংগ্রাম করতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সাপেক্ষে আপনার ফল মিলবে। আবার এর সঙ্গে সঙ্গে পরিশ্রমও বাড়বে, কারণ ষষ্ঠ কানেক্ট করেছে, ষষ্ঠ থেকে পরিশ্রম আর নবম থেকে ভাগ্যের উদয়। তাহলে আপনি যদি এই ধরনের পরিশ্রমগুলো করেন, আপনি যদি ফিল্ডটাকে সাজাতে পারেন, তাহলে ভাগ্যের সফলতা আপনি পাবেন। এইভাবে ভাবতে হবে। এরপরে যদি আমি নক্ষত্র, তাহলে প্রথম আছে 7 পুনর্বসু নক্ষত্র যাদের জন্ম, তাদের কাছে এই আর্দ্রা নক্ষত্র হচ্ছে অতি মিত্র, খুব ভালো। যাদের পুনর্বসু নক্ষত্রের জন্ম, লগ্ন বা চন্দ্র যাই থাক না কেন, বেশ ভালো, অতি মিত্র মানে দারুণ সাপোর্ট করবে, তারা খুব ভালো ফল পাবেন, বেস্ট ফল পাবেন। দ্বিতীয়, যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম বা জন্ম নক্ষত্র পুষ্যা বা পুষ্যাতে লগ্ন আছে, তারাও ভালো ফল পাবেন। কেন না মিত্র।
মিত্র তারায় গিয়ে পড়ছে, তবে সেকেন্ড বেস্ট। এইবার আসবো অশ্লেষা, বুধের নক্ষত্র, এটা বদ তারায় পড়ছে। বদ তারায় পড়লে কিন্তু সমস্যা একটু আছে, একটু সতর্কতা অবলম্বন করা বা অনেক কাজ যেগুলো বললাম অনেক নাও হতে পারে, কারণ এই তারাটা কাছে বদ তারা পড়ছে, শুভ নয়। যাই হোক, আমি নক্ষত্রের বিচারও হালকা করে করে দিলাম। এরপর যদি নক্ষত্রের চরণ বিচার করতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর তাছাড়া সেটা বুঝবেন না, শুধু শুধু করে লাভ নেই, কারণ ওটা বিচারের অনেক ডেপথে। যাই হোক, আমি কর্কট রাশি বা লগ্নে দেবগুরু বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে থেকে কীরূপ প্রভাব দেবেন, কীরূপ শুভ ফল দেবেন তার সম্বন্ধে দু চার কথা বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।